আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার, একটু কষ্ট করে রাতে আমার দেখানো পদ্ধতিতে মাত্র তিনবার সূরা লাহাব পড়ুন, আপনার শত্রু ধ্বংস হবে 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 ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ রাতে কখন কয়টার দিকে এই আমলটা করবেন পরামর্শ থাকবে রাত বারোটার পর থেকে শুরু করে ফজরের নামাজের আগ পর্যন্ত, এর মধ্যবর্তী যে সময়টুকু আছে এই মুহূর্তে আপনাকে আমাকে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন এখন আমি এই মুহূর্তে রাত বারোটার পরেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত আমরা ঘুম থেকে ওঠার পরে অজু করে আসব। অজু করে আসার পরে আমরা দুই রাকাত অথবা চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিব। এরপরে জায় নামাজের পাটিতে বসা অবস্থায় আমরা এই আমলটা করে নিব। প্রথমত খালেজ দিলে অন্তর থেকে তিনবার চক্ষু বন্ধ করে এই ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোন দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোন দুরূদ শরীফ অবশ্যই পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যাদের জন্য আমলটা করব তাদেরকে নিয়ে একটু ভাবা চিন্তা করব, মানে তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসানোর চেষ্টা করব এবং ইখলাসের সাথে খালেজ দিলে আমরা এই আমলটা করার চেষ্টা করব। এজন্য আমরা নিয়তটাকে সহি বিশুদ্ধ করে নিব যে আমরা কার জন্য কি জন্য এই আমলটা করছি। প্রথমত এই দিকটা অবশ্যই আমাদের ক্লিয়ার করে নিতে হবে। এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, এগারো বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিনবার সূরা লাহাব সম্পূর্ণ পড়বেন। এরপরে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। যাদের জন্য আপনি যে জন্য এই আমলটা করেছেন তাদের জন্য আপনি দোয়া মোনাজাত করবেন। প্রথমত আমাদের সকলের কাজ হচ্ছে সে যত বড় শত্রু হোক তার হিদায়াত কামনা করা, হিদায়াতের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাকে হিদায়াত দান করেন। আর যদি তার হিদায়াত তার নসিবে না থেকে থাকে তাহলে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে আবু লাহাবের মতো ধ্বংস করে দেন। এভাবে করে আপনার মনের মধ্যে যত কষ্ট আছে, দুঃখ আছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শেয়ার করবেন। কি কি ক্ষতি আপনার করেছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শেয়ার করবেন আর বেশি বেশি দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সূরা লাহাবের এই আমলটা করতে পারেন, মাত্র তিনবার, মাত্র তিনবার পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। কারণ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, ফেরেশতারা খুশি হয়, এবং তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে ওই ব্যক্তির দোয়া মুনাজাত কবুল করেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দৃঢ় বিশ্বাস আর আস্থা নিয়ে এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকল শত্রুকে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।